হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শেয়ার করছি সুস্বাদু মাশরুম কষার রেসিপি। এই মাশরুম কষা ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতেই অসাধারণ লাগে।
এবার সাদা, এবার হলুদ।
চার মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচের থেকেও একটু কম। আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম, কারণ আমরা এই রান্নায় এখনও নুন দিইনি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না।
সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা ধনেপাতা কুচি পছন্দ করেন তারা একটু ধনেপাতাও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নেব, যাতে মাশরুমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আমাদের এই মাশরুম কষা একদম রেডি। একটু গ্রেভি না থাকলে রুটি ভাতের সাথে খেতে অসুবিধে হবে, তাই একটু গ্রেভি রেখে এবার আমি ফ্লেমটা বন্ধ করে দেব। আজকের এই মাশরুমের রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।